আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি ভাই মোটামুটি ভালো।
আপু আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম সো,নালী।
সোনালী। বাড়ি কোথায়?
বাড়ি রংপুর।
রংপুর। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে জানতে পারি?
আমার ফ্যামিলিতে শুধু মা আছে, আমার একটা ভাই আছে। আমার বাবা নেই, বাবা মারা গেছে।
আচ্ছা, ভাইয়ের বয়স কত?
ভাই আমার ছোট আর কি।
ছোট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো জানেন যে আমাদের এখানে মানুষ কেন আসে,
জি।
তো আপনি এখানে কেন আসছেন একটু জানতে পারি?
আমি শুনছি যে এখানে অসহায় মানুষদেরকে হেল্প করা হয়, বিয়ে দেওয়া হয়। এর জন্য আমি ভাবছিলাম যে আমার লাইফে যদি একটু ভালো কোনো মানুষ পাইতাম, তাহলে হয়তো আমার জীবনটা একটু গুছায় উঠতো আর কি।
আচ্ছা।
এই জন্য আর কি আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে আসার উদ্দেশ্য ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য।
জি।
আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয়েছিল আপু?
জি।
বিয়ে হয়েছিল মানে কত বছর আগে?
বেশি দিন হয় নাই, ২-৩ মাস হয়েছে।
2-3 মাস।
হ্যাঁ।
তো এখন স্বামী কি আছে নাকি ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়ে গেছে।
আর কি কারণে ডিভোর্স হইলো?
যৌতুক চায়, তারপরে নেশাপান করে, অনেক কিছু আবদার করে, ওগুলো তো আমি কিভাবে দেবো বলেন? আমার বাবাও নাই। না পারে আমি নিজেই ডিভোর্স দিয়ে চলে আসছি।
মানে যৌতুক চাই বলতে একটু।
টাকা পয়সা মানে চায়, টাকা পয়সা চায় অনেক কিছু, মানে তার সব সময় টাকা লাগবেই, মানে আমি তো এত দিতে পারি না, এই জন্য আমাকে অনেক মারধরও করতো, বুঝছেন?
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাকে যখন বিয়ে দিছিল তখন কি আপনার বাবা বেঁচে ছিল?
না, বেঁচে ছিল না, কারণ আমার আব্বু প্রায় ১-১.৫ বছর আগেই মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার মা অনেক কষ্ট করে আমাকে আর কি বিয়ে দিছিল আর কি।
আচ্ছা, আপনার বয়সটা এখন বর্তমান কত?
আমার বয়স এখন বর্তমানে ২৬ বছর।
26 বছর।
জি।
আচ্ছা, আপনি তো বিবাহিত।
জি।
আচ্ছা, আপনি এখানে আসছেন বিয়ে করার জন্য।
জি।
এখন আমাদের এখানে দেখা যায় যে অনেকে আসে, তাদের বউ ছিল চলে গেছে কিংবা মারা গেছে।
হুম।
আবার দেখা যায় যে অনেকেরই বিয়ে হয় না, অনেক বছর ধরে প্রবাসে আছে।
হুম।
যেমন বয়সটা মনে করেন যে 35-40, যদি এরকম কোনো ছেলে আসে তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো।
এমনও ভাই আছে যে তাদের একটা কিংবা দুইটা বাচ্চা আছে, বউ নাই, এরকম লোক যদি হয়?
সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি যে চলে যাবেন, আপনার ভাই ছোট, মা আছে, এদের কি দায়িত্ব নিতে হবে না শুধু আপনার দায়িত্ব নিলে হবে?
আমার দায়িত্বই নিক আগে, তারপরে দেখা যাবে এটা পরে।
মানে দেখা যাবে বলতে কি পরে কি আবার জোর করবেন নাকি তাকে?
না না না, জোর করবো না। সে যদি মনে করে যে তার ফ্যামিলির পাশে দাঁড়াবো তাহলে দাঁড়াবে, আর যদি মনে করে যে না শুধু আমার দায়িত্বই নিবে তাহলে আমার দায়িত্ব নিবে, ওরা চলতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে ভিডিও বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে মানে দেশ প্রবাস থেকে দেখবে, এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার তো একটা ফোন নাম্বার দরকার ছিল, আছে কি?
না।
কেন এই যুগে তো মানে যারা মানে যে ওই মানে দিন মজুর তাদের কাছে ফোন থাকে, আপনার কাছে ফোন থাকে না কেন?
আমি ফোন আসলে ওইভাবে ব্যবহার করি না। আমার ভাইয়ের ফোন দিয়ে আসলে কথাবার্তা।
তো
আমাদের আমাদের তো অত ইনকাম নাই। এজন্য মনে করেন ফোন কিনবো কিভাবে? যে টাকাতে ফোন কিনবো ওই টাকাতে মনে করেন আমাদের ১ সপ্তাহ চলবে আরকি। এজন্য ফোন-টোন আর কি কেনা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার কথাটা শুনে খুব কষ্ট লাগলো, সামান্য একটা ফোন কেনার মতো অ্যাবিলিটি নাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপুটির কথা শুনলেন, শুনে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।